আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, I hope তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সামনে হাজির হচ্ছি, আমরা আমি যে নারায়ণগঞ্জ বান্টি বাজার ঘুরতে গিয়েছিলাম, সেখানে তোমাদেরকে বলেছিলাম ফার্স্ট পার্টে তোমরা দেখে ফেলেছো যে বান্টি বাজারের যে বাটিকের কালেকশনগুলো হয় সেগুলো কিছুটা দেখেছি। আজকে এই ভিডিওতে দেখাচ্ছি যে আমরা আড়াই হাজারের ভিতরে যে গ্রাম, আড়াই হাজার যে গ্রামটা আছে, গ্রামের ভিতরে যে শাড়ি হয়, শাড়ির বুনন, গামছা, এই বুননগুলো তাতে হাতে যে বুনন হয়, এই গ্রামটা দেখাবো। যেতে যেতে আমরা বাটিকের যে কাজগুলো হচ্ছে, ডাইং করছে, এইগুলো আমরা পথে পেয়েছি এবং সেগুলোই আমরা ধারণ করেছি ভিডিওতে করে আমি তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। I hope এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তো দেখে নাও তোমরা। ডাইং এর ফোর্সে যে পানিগুলো যাচ্ছে, দেখো না কি ফোর্সে যাচ্ছে, ওয়াটারফলের মতো, একেবারে ঝর্ণার মতো।
হুম,
এই যে এখানে কালার, কালার সব কালার ডাইং কালার, এই যে ঘরগুলো, এগুলোর ভিতর ডাইং করা হয়। এই যে সাদা কাপড় বাঁধা আছে, বেঁধে বেঁধে এখন কালার করা হবে। এই এই যে এখানে আছে তো, এখানে প্রসেস আছে। যাও যাও দেখো ভাইয়া, যাও একটু দেখা আসো, জাস্ট একটু দেখা আসো, ওই যে ওদিক থেকে ওরা কিভাবে করে। কত বড় ইয়ে গামলাটা দেখাও না, দেখা দেখাইছো গামলাটা বিশাল সাইজে। ভাই একটু ওই সাইডে যেয়ে উনি যে করছে
একটু ছবি তুলতেছি ভাই। এখানে ওই বদনা দিয়ে আপনার কাপড়গুলোকে রং দেওয়া হচ্ছে, দিয়ে এটাই ব্লক বাটিক।
চলে যাবো না তো আবার।
একদম র অবস্থায় কিভাবে করা হয়। এগুলি তো কালা, তাই না? কালা।
এখানে করে শুকানো হচ্ছে। আপনি যেগুলো করলেন ওইটা কি এরকম ডিজাইন আসবে? আচ্ছা আচ্ছা, আপনারা যেটা দেখলেন ওটা এইরকম ডিজাইন আসবে, রাইট, ওকে।
গ্রামীণ অসাধারণ রাস্তা।
কি দারুণ রাস্তাটা, ও অসাধারণ।
এই রাস্তাতে হাইটে যেতে কেমন লাগছে আমাকে?
আচ্ছা এই আদনান ভাই, আমরা এখন এই যে যাচ্ছি, জায়গাটার নাম বলো।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচরুখির দিকে,
এটা জায়গা
এটা পাঁচরুখি,
পাঁচরুখি যাচ্ছি আমরা।
পাঁচরুখি, পাঁচ
পাঁচরুখি।
আমাদের একজন ট্রাভেল মেট প্লাস মানে ফ্যাশন ডিজাইন এনথুসিয়াস্ট আশরাফ ভাইয়ের বাসায়।
ভাইয়ার, হ্যাঁ
ওনার বাবার নাম হচ্ছে মিজান ডাক্তার। উনি এই এলাকায় খুব ভালো পরিচিত, মানে সুপরিচিতি আছে ওনার।
হ্যাঁ পরিচিতি আছে ওনার, সুপরিচিতি আছে ওনার, রাইট।
হ্যাঁ, আমরা সেখানে এই জিনিসটা কি তোমরা বুঝতে পারছো? এই জিনিসটা হচ্ছে ক্যানেলের মাঝখানে ক্যানেল,
ইয়েস,
হুম রাইট।
ক্যানেলের মাঝখানে আড়াআড়ি ক্যানেল, এখানে নৌকাগুলো পার হয়।
আর আর ক্যানেল
এবং ওগুলিও হলো কারখানা।
ওই পাশে, ওগুলো সব কারখানা, রাইট রাইট রাইট।
ও সব কারখানা এগুলি।
ও একটু উঠে দেখাও, এই যে বাটিকের মধ্যে ব্লক করা হচ্ছে এখানে। বাহ, ওই পাশে একটু দেখাও ভাই।
হুম
ও আচ্ছা, উনি হচ্ছে ই করতেছে, শুকাচ্ছে এগুলো।
টপটি সব দোয়া দিয়া ওইখানে সব সব বুড়ো।
ওই পাশে দেখো না কাপড়গুলা,
ওই পাশে দাঁড়ান, আবার ওই পাশে দাঁড়ায় একটা ছবি তোলার সুন্দর হবে। তারপরে সাইড দিয়ে দাঁড়ান।
এগুলো কি স্প্রে পেইন্টে করা হয় নাকি? না, ব্লক এটা না, দারুণ বেশ করা হচ্ছে। ওই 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 পাশটা একটু দেখাও ভাইয়া। হচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে ঘরে ঘরে সব জায়গায় ব্লক এন্ড বাটিক করা হয়।
হুম
এই যে এই সাইডে দেখো, দেখাও ভাইয়া কি পরিমাণ কাপড় মাঠে। ও আমরা এই যে সামনের দিকেই যাচ্ছি। ওকে, ওরে বাবা, বিছিয়ে বিছিয়ে শুকানো হচ্ছে। বাহ,
এটা এটা ওয়ান কাইন্ড অফ কুটির শিল্প এই এলাকা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলাকা ঘরে ঘরে এগুলো কুটির শিল্প, রাইট।
আমাদের সোনার বাংলাদেশ, we are so proud. আমাদের দেশে এখন সব ঘরে ঘরে সবাই কাজ করছে। আর ইন ফিউচারে আমাদের আর ইন্ডিয়া পাকিস্তানের উপর ভরসা করতে হবে না, আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছি। খুবই ভালো লাগতেছে। লোকাল, এগুলো হচ্ছে লোকাল ডাইং মিল, ডাইং করা হচ্ছে ভিতরে।
হুম,
আমরা এখন আছি আড়াই হাজার, এখানে
বাজার।
বাজার।
আড়াই হাজার বাজার। এটা হচ্ছে স্পেশাল, কি বলে এটা, পুরি না, এখানে
হ্যাঁ হ্যাঁ,
পুরি খেতে আসিনি, বাট
স্পেশাল পুরি,
micro micro puri,
পুরিটা টেস্ট করে যাব।
মাইক্রো সাইজের পুরি, আমরা সেটা দেখাবো। আমরা সেই পুরি খেতে আসছি, মাইক্রো সিঙ্গারা।
mini puri and micro singara. তার মধ্যে আমরা এখন মাইক মিনি পুরি কে আক্রমণ চালাবো, এরপরে মাইক্রো সিঙ্গারার দিকে যাবো আমরা।
আমরা রাইট রাইট, এন্ড আমরা শুনেছি এটা অনেক মজাদার।
এবং এখানে আলু, আলু পুরির আলু,
আলু, আলু পুরির আলু, রাইট, মিনি পুরি।
মিনি পুরি, মিনি পুরির মধ্যে একটা মিনি মিনি মানে মিনি আপু,
আর হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, এখন আমরা বৃষ্টিতে কাদায় আধা মানে আধা ভেজা হয়ে এখন আমরা খাবো। এটাও একটা অন্যরকম অভিজ্ঞতা, আনন্দ, এটাও একটা অন্যরকম আনন্দ।
আমাদের আমাদের সোয়েটার প্যান্ট জ্যাকেট সব ভিজে গেছে।
রাইট রাইট,
ভাইয়া আমাদের পুরি দিয়ে।
বিশ টাকা দেন, দিমু, একটু বসুন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমরা ঠান্ডা
একটু ওয়েট করতে হবে কারণ নাই যথেষ্ট, এত বেশি চলে।
So busy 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 শন,
হ্যাঁ, খুবই বিজি বিজি, হ্যাঁ রাইট
হাতে নাও না তো, এটা সাইজটা আসলে বোঝা
না কিনি নাই আমরা,
রাইট। এই এই যে
যাচ্ছে না,
আমরা তো আজকে সোর্সিং করতে আসছি, কোথায় কি পাওয়া যায়।
এইটা, এই এইটা হচ্ছে পুরি, এটা হচ্ছে পুরি। এখানে পনেরোটা পুরি আছে। দোকানদার বলছে পনেরোটা দিলাম, খেতে পারবেন তো?
হ্যাঁ কি আছে?
আমি এক একজনে পাঁচটা করে খেলেই শেষ।
বৃষ্টি নেমে ভালো বৃষ্টি, আমরা বৃষ্টিতে আটকাইছিলাম।
পাঁচটা করে খাওয়া আই থিঙ্ক কোনো ব্যাপার না।
ব্যাপার না। এটা পঞ্চাশ এক টাকার একটা সাইজের।
মজা।
হ্যাঁ
এই যে ভিতরে আলু।
ইয়েস,
অনেক বৃষ্টি এখানে।
এটা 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 হচ্ছে কাতান। এখানে এখানে কাতান বোনা হচ্ছে, কাতান। কিরণমালা, কিরণমালা।
এই গ্রামটার নাম হলো লতব্দি, লতব্দি গ্রাম, আড়াই হাজারের লতব্দি গ্রাম, আড়াই হাজার থেকে তিন কিলোমিটার দূরে।
লতব্দি। আচ্ছা হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমরা আছি এখন আড়াই হাজারের থেকে তিন কিলোমিটার দূরে লতব্দি নামে একটা গ্রাম। সেই গ্রামে এখানে ঘরে ঘরে মানে বেশ কিছু ইয়ে আছে এরকম হাতে বুনানো তাঁত, এবং এখানে গামছা হয়, এখানে হচ্ছে কাতান শাড়ি হয়, এবং আরেকটা খবর পেলাম যে এদিকে আরেকটু ভিতর দিকে জামদানিও হয়। তো আমরা চেষ্টা করবো যে যতটুকু পারা যায় খুঁজে বের করতে।
এখানে এই এইখানে যে কারখানাগুলো, এই গ্রামটাতে শুধু কাতানই হয়, এখানে শুধু কাতান হয় এবং মিরপুরে যত অর্ডার সব এখান থেকে।
এখানে কাতান হয়, কাতান আর একটা গামছা হয়, মিরপুরে সব অর্ডার এখান থেকে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এ কাকারা লাইট জ্বালা দেন না কেন কাকা, দেয় না?
এটা মানে কাতান কইতাছে, এই আমার ওই আর এদিকে দু তিনটা নাম হয়েছে।
হ্যাঁ,
এই ইয়া কিরণ মালা বলে।
দেখছি যেটার নাম কিরণমালাই ছিল, আমি তো দেখলাম যে ওই ওই পাশে বলতেছিলাম, আমি বলছিলাম কাতান, ওই হলো কিরণমালা, এরকম একটা নাম বলতেছিল।
হ্যাঁ, মানে হয়েছে কি মার্কেটের মার্কেট ধরার কারণে নামগুলো ওরা চেঞ্জ
নামগুলো ওরা চেঞ্জ করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিবর্তন করে।
করতেছে। হ্যাঁ, হয়তো গ্রামের মানুষ ডেঙ্গু শাড়ি বললে এটা ইয়ে করে, হ্যাঁ, আবার নতুন কিরণমালা দিলে আরে কিরণমালা শাড়ি,
হ্যাঁ।
আমরা যার গামছা তৈরি করতাম না, কেন তৈরি করতাম না, ওই ভালো নজরে লাইছে, মানে কাপড়ের রেট কমে আছে গা, আমার কাপড়ের চাহিদা নাই, দয়া দেওয়া কমপক্ষে দশ বছর চললাম আর চালাইতাম দশ টাকা বেতন করে লাইছে, তিরিশ টাকা তো আগে অভাব নাই তো।
মানে গামছা, মানে গামছাও পাওয়া।
আগে জ্বালায় তো কিছুই খাওয়া যায় না, মাছ কিনে দেন আর দুই হাজার তিন হাজার টাকা মাছ কিনে লা। আমরা তো একটা কলে হুজুও নাই দুই তিন হাজার টাকা। আল্লাহ যদি দাম করে খাওয়ায়, নাহলে আর খাওয়ার কোনো বাউ নাই। এই যে এত বছর আইছেন দেখছেন না, কল আট বয়স সম্পর্কে আসি
হ্যাঁ।
এই তো কমপক্ষে আশি বছর উনার, এই বয়সে উনি এত সুন্দর করে গামছা বুনতেছে।
বললাম।
তো কেমন লাগলো আমার ভিডিওটা? I hope তোমাদের সবার আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আসলে এই ভিডিওগুলো দেওয়ার কারণ হচ্ছে যে আমি অ্যাজ এ বিজনেস পার্সন পোশাক রিলেটেড যে জিনিসগুলো আমার কাজে লাগে বা আমি যে যেখানে প্রবলেম ফেস করি চেষ্টা করি সেগুলো খুঁজে বের করার, এবং এই খুঁজে বের করতে যে যে অভিজ্ঞতা হয় সেগুলো আমি চাই তোমাদের সাথে শেয়ার করতে। আর আরেকটা পয়েন্ট যেটা হচ্ছে যে আমি সবসময় চেষ্টা করি যারা নিউলি এইসব এই মানে ফ্যাব্রিকের লাইনে বা পোশাকের পোশাক শিল্পের মধ্যে যারা নিজেদেরকে জড়িত করতে চাও, এই বিজনেসে নামতে চাও, তাদেরকে তারা যাতে কিছুটা শিখতে পারে আমার অভিজ্ঞতা থেকে বা আমাদের এই ভিডিও দেখে যদি কিছুটা সুবিধা হয়, এর জন্যই এই ভিডিওগুলো করা, এবং ক্রেতা বিক্রেতা সবার জন্যই I hope এই ভিডিওগুলো কাজে লাগবে। আর আরেকটা ইনফরমেশন যেটা আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে এখন যে ভিডিওগুলো দেখালাম সম্পূর্ণ পাইকারি, এগুলো আসলে সবই বড় বড় লট, অর্থাৎ বেশি বেশি করে কিনতে হয়। তো আমরা এখন আমাদের মতো যারা ছোট তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায় যে এত বেশি ভলিউমে কেনা, এটা সত্যি কথা। তো তোমাদের জন্য এটা সাজেশন আমি দিতে পারি যে তোমরা পার্সোনালি একটা বিজনেস দাঁড়া করানো অনেক কষ্টকর, তোমরা যেটা করতে পারো ফ্রেন্ড সার্কেলরা মিলে, ফ্যামিলি মেম্বাররা মিলে, এরকম করে যদি চাও একজন দুজন মিলে তিন চারজন হয়েও কিন্তু তোমরা আস্তে আস্তে একটা বাজেট করে এভাবে পাইকারি কিছু কিনে শুরু করে দিতে পারো। তো এই ছিল মেসেজ, I hope ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লেগে থাকে, যারা নিউ দেখেছো আমার ভিডিওটা তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, বেল বাটনটা হিট করে রাখো যাতে এরকম আরো নিউ ভিডিওগুলো তোমরা নোটিফিকেশন পাও। আর যারা আমার সাথে আছো সবসময়, আমার রেগুলার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, তারা জাস্ট আমাকে কমেন্ট করে জানাও আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো সাজেশন থাকে সেটাও আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।